সুপ্রিয় চাকরি প্রত্যাশী, গত ক্লাসে আমরা দেখেছি যে হচ্ছে লসাগু এবং গসাগুর বেসিক ক্লাসটা। আজকে আমরা হচ্ছে সরাসরি অঙ্ক চলে যাব। আমরা প্রথমে একটা অঙ্ক লিখে রেখেছি, দেখেন যে দুইটি সংখ্যার গসাগু ষোলো এবং হচ্ছে লসাগু একশো বিরানব্বই, একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা এসেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাহলে দেখেন আমরা এই অঙ্কের যদি আমরা সমাধান করতে চাই, আমাদের হচ্ছে একটা বেসিক ফর্মুলা মাথায় আনতে হবে, তাহলে খুব সহজে আমরা সমাধানটা করতে পারবো। বেসিক ফর্মুলাটা হচ্ছে যে কোনো দুইটি সংখ্যার দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুইটার কি লসাগু ইন্টু গসাগু, তাহলে লসাগু ইন্টু গসাগু। তাহলে এখন দেখেন এখানে দুইটা সংখ্যার গুণফল, তার মানে একটা সংখ্যা কত আছে আটচল্লিশ, তাহলে আমরা একটা সংখ্যা লিখি আটচল্লিশ, তাহলে অপর সংখ্যার যেহেতু নাই আমরা সরাসরি লিখি অপর সংখ্যা, তাহলে অপর সংখ্যা। এখন লসাগু কত দেওয়া আছে একশত বিরানব্বই, গসাগু কত দেওয়া আছে ষোলো। তাহলে এখন আমার এখানে যদি আমি অপর সংখ্যাটি নির্ণয় করি, এখানে আটচল্লিশ কি গুণ আকার আছে, এই পাশে নিয়ে গেলে কি হবে ভাগ আকারে, একশো বিরানব্বই গুণ ষোলো ডিভাইডেড বাই আটচল্লিশ। ষোলো দিয়ে যদি আমরা আটচল্লিশকে কাটি, তিন ষোলো আটচল্লিশ, তিন দিয়ে কাটলে তিন ছয় আঠারো আর থাকে এক বারো, তার মানে হচ্ছে তিন চার বারো, অর্থাৎ চৌষট্টি। এই চৌষট্টি হবে কি অপর সংখ্যাটি, অর্থাৎ আনসার কত হবে চৌষট্টি। খুব সহজে আমরা বুঝতে পারলাম।